হে মুরব্বি চাইতেন না,
হর
পুরা বসকে লাইছে পুরো টাঙ্কিটারে রে, নতুন গাড়িটারে করলো নাকি? এ আস্তে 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 মুরব্বি গেছে, শেষ শেষ, গাড়িটা শেষ করে লাইছে। এ পুরা ঝাঁঝরা বানা লাইছে রে গাড়িটা, শেষ।
হ্যাঁ খারা খারা
আরো আছে, আরে এ আস্তে,
হ্যাঁ খারা
শেষ, পুরো ফেতলা লাইছে গাড়িটা। হইছে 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 হইছে, থাক, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, থাক, মাফ করে দেন, আপনার লেগে মাফ করে দেন, থাক।
রাখ, কি এর মাপ করবে রে? খারা হ্যাঁ দেখ খারা ভাঙ্গা লাগে।
এ ভিতরে দেন কি দেওয়া যায় কাকু? ওই যে ভিতরে দেন কি দেওয়া যায়? ভেঙে লাবেন, ভেঙে লাগবেন, ভেঙে লাগবেন।
আহ আহ
করলোটা কি গাড়ি? আস্তে শেষ।
আহ আহ হ্যাঁ
এত সুন্দর গাড়িটা রে বসকে বসকে কি করলোটা?
ভিতরে কি আছে?
ভিতরে রসমালাই, মধু মধু মধু, এ মধু মধু, হ্যাঁ মধু বেড়ে যাবো।
দে হর খোলা,
হ্যাঁ আস্তে,
রসমালাই আছে না?
হ্যাঁ রসমালাই আছে, মধু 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 আছে, বেড়ে যাবো আজকে।
হ্যাঁ মধু আছে না? হ্যাঁ খারা দে, হ্যাঁ দে, এটা গোপন কি আছে এটা ভিতরে?
তেলের টাঙ্কিতে মধু, এ গোবন তো ফাঁস করে দিতে হইব।
খারা প্লাস আছে, প্লাস।
কি বাইরে এসে কিছু
হ্যাঁ
আর কি ছিড়বেন এটা রে? তাহলে
কি আছে দেখলে? এই
এটি পুরো টিন, পুরো টিন,
কোন স্পট নাই, একবার fresh, neat and ক্লিন, চক চক জিক জিক, নিট এন্ড ক্লিন।
একেবারে ফ্রেশ, কোনো scratch নাই। খালি নিবেন আর তেল ভরবেন আর চালাইবেন।
হ্যাঁ হ্যাঁ
পালসারে তো উন্নতি হইলো কবে?
হ্যাঁ
গজারি ভেঙে গেছে, অথচ টাঙ্কি ভাঙে না।
না টাঙ্কি ভাঙে চল, টাঙ্কি কোনো স্পটও পড়ে না।
টাঙ্কির অনেক
হ্যাঁ
টাঙ্কিতে একটা স্ক্র্যাচ পড়ে না, কিন্তু গজারি ভেঙে গেছে।
গদর হয়ে গেছে। হ্যাঁ টাঙ্কির একটা স্পট পড়ছা ভাবছি, টাঙ্কি কোনো স্পট আছে?
হ্যাঁ না, কিন্তু গজারি ভেঙে গেছে 100%, গজারি ভেঙে গেছে, অথচ টাঙ্কির অনেক কিছু হয় না, একদম নিট এন্ড ক্লিন ফ্রেশ, একেবারে নিট এন্ড ক্লিন ফ্রেশ।
হ্যাঁ অথচ গদর ভেঙে গেছে। আতুর আছে, আতুর। হ্যাঁ দেখি, এই দেখ ইট ভেঙে যাবো, এই দেখ, এই যে এই যে
আর ইট ভেঙে গেছে গেছে গেছে, নেট গেছে, নেট গেছে, নেট গেছে গা।
হ্যাঁ, ইট ভেঙে যায় মাগার টাঙ্কির কিছু হয় না। মানে বাজাজ পালসার কত ফ্রেশ, কত সুন্দর মজবুত টাঙ্কি বাটা, কি কস।
এই ইট ভেঙে যাবে তার টাঙ্কি ভাঙবো না, মানে টাঙ্কি ভাঙবো না।
ইট ভেঙে যাবো, টাঙ্কি ভাঙবো না। এই দেখ টাঙ্কি ভাঙে না।
আসছে
টাঙ্কি বাটা কত শক্ত বাটা না, আমি সেদিন টাঙ্কি কত শক্ত দেখছো?
মুরব্বী চাইতেন না, একেবারে কিছু হয় না, নাইলে কিছু হয় না, টাঙ্কি একেবারে ফ্রেশ।
হ্যাঁ, টাঙ্কি কিছু হয়েছে? হ্যাঁ, আরে কি বেরে, আরে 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 কি বেরে রে, আরে
ও এই আবার কি বেরে? আরে টাঙ্কি মানে লিক হয়ে গেছে রে। মধু মধু, এই যে মধু পড়ে, খালি মধু বাইরে, খালি মধু বাইরে। এ রে মধু, এ বাইরে গেছে, এ মধু বাইরে গেছে, মধু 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 সিটটা বিটটা পড়তেছে খালি।
এটা কি রে? ওরে এটা হাতের মতো লাগে, এটা ভাগ, এটা কি রে?
এ মধু বাইরে যেতেছে খালি,
হ্যাঁ, লয়ে দেখি, এই টাঙ্কির কিছু হয় না, দেখ এই যে কিচ্ছু হয় না এখন।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এ আর খালি মধু বাইরে,
এই দেখ টাঙ্কি কত ফ্রেশ, এই যে দেখ টাঙ্কি কত ফ্রেশ, এই দেখ চোস একদম কিছু টাঙ্কির হয় না মধ্যে, দেখ দেখ এখন কিছু হয় না টাঙ্কির।
কিচ্ছুই নাই,
হ্যাঁ হ্যাঁ, এই একদম ফ্রেশ টাঙ্কি দেখ, এই যে দেখো ইনটেক টাঙ্কি দেখ, এই যে চোস, এই যে এ
খালি মধু দেওয়া যায় অল্প, একেবারে ফ্রেশ ইনটেক। এরে মধু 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 পাওয়া গেছে, রসমালাই পাওয়া গেছে, রসমালাই পাওয়া গেছে।
এ এ এ রে এ
মধু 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 বেড়ে গেছে। এ রে এই যে পড়লো পড়লো, এ একটা বালতি লে, বালতি লে, মধু বেড়ে গেল, মধু বেড়ে গেল রে।
হ্যাঁ, আরে এ পাত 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 মধু করে মধু করে, এ পাত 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 চালু কর, চালু কর।
এ মধু মধু মধু,
আয় হায় রে, তুই সিন্ধু করে দিছে।
এ সোনাটুনি বেড়ে গেছে রে, পালসারের ট্যাঙ্কিতে সোনাটুনি বেড়ে।
আয় হায় রে, আরে ইস রে, বাজাজ কত সুন্দর টাঙ্কি বানাইছে একেবারে।
এই যে এই যে বালতি আনছে, বালতি আনছে।
পাত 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 বালতি বালতি, আরে মধুরি পড়তে আছে, ইস রে মধুরি পড়তে আছে কত সুন্দর করে।
আরে মধুরি পড়ে গেল রে, মধুরি পড়ে গেল রে। হ্যাঁ এই যে এই মধু পড়ে গেল, আরে মধু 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 মধু, এ মধু পড়ে গেল, গেছে গেছে গেছে, আরে পড়ে গেল রে।
আরে মধু পড়ে গেছে, হয়ে গেছে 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 গেছে, আরে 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 করছে নাকি দাদি? হ্যাঁ, ইস রে, এরম হ্যাঁ
মধু তো মিস্টেক করে, এ রে কতটি মধু পড়ছে, কত মধু রে।
হ্যাঁ,
ইস,
ইস রে, টাঙ্কিটা কিছু করতেই পারলাম না।
কিচ্ছু হলো না টাঙ্কিটার, একেবারে ইনটেক ইনটেকই রয়েছে, ইনটেক রয়েছে একদম,
হ্যাঁ, এখন তোরা টাঙ্কিটা কিছু করাই যাবে, তাহলে মনে করলাম টাঙ্কি কত মজবুতের মজবুত।
একেবারে কোনো স্ক্র্যাচ পড়ে না, কোনো ঘষা মাজা কোনো কিছু নাই না,
হ্যাঁ, বসা মানে কিচ্ছু লাগে না, রাখছে কিছু টাঙ্কিতে বসাও হয় না।
একটু বুঝতেও নাই,
হ্যাঁ, এই দেখ এখানে, এই দেখ কত সুন্দর ফ্রেশ নাও।
একেবারে ফ্রেশ, নিট এন্ড ক্লিন, চকচক চকচক, একেবারে 100%।
হ্যাঁ, এখানে একটা বাড়ির মধ্যে কিচ্ছু মানে টাঙ্কি, এই দেখ কিচ্ছু, এই দেখ, এই দেখ কিচ্ছু না, এই দেখ
হ্যাঁ দিয়ে দেন। এ দেখ ইট ভেঙে গেছে কেমনে, দেখছেন এই ইটের ঘুরে ভাঙ্গে।
এই করে কি রে, দেখ টাঙ্কি দেখ, কিচ্ছু হয় না, দেখ দেখ দেখ, কিচ্ছু হয়েছে টাঙ্কি, কিচ্ছু হয়েছে, কিচ্ছু হয়েছে টাঙ্কি একেবারে দেখ, এই যে দেখ, কিচ্ছু হয় না, দেখ কিচ্ছু হয় না টাঙ্কিটা,
হ্যাঁ, ইট ভেঙে গেছে, অথচ টাঙ্কির কিচ্ছু হয় নাই। না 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 না, কিছু হয় নাই, কিচ্ছু হয় নাই। এই যে হ্যাঁ, কি মজবুত টাঙ্কি রে।
2032-এর মতো।
হ্যাঁ কিছু হয়েছে টাঙ্কিটার?
না না না, কিছু হয় নাই, কিছু হয় নাই,
হ্যাঁ তো হয়েছে, তোকে ক্ষতি হয়েছে, দেখ এই দেখ এই যে দেখ, এই যে কিচ্ছু হয় না টাঙ্কিটা, দেখ ইস রে কত সুন্দর টাঙ্কি, দেখ আহ টাঙ্কিটা, আহ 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 আরে আহ আহ কত সুন্দর, ইট ভেঙে যায় মাগা টাঙ্কি কিছু হয় না।
কিচ্ছু হয় না, একেবারে ইনটেক আছে।
হ্যাঁ ইস বাজাজ পালসার, আহ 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 ও কত সুন্দর টাঙ্কি, আহ
হ্যাঁ
ও ভাই, এটা তো 7 জন বন্ধ দেবো পুরো লেভেলে।
হ্যাঁ কত সুন্দর টাঙ্কি না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো
হ্যাঁ
লুকিং ক্লিন হয়ে গেছে একেবারে।
কি বুঝি না কিছু, কি করে না করে বেটারা, ওই যে যারা রেস করে এরা সিট পায় না খুঁজছে, এত সুন্দর সিট থাকতে এরা সিট খুঁজে পায় না, চিন্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ, আরামসে ড্রাইভিং করতে পারবো।
হ্যাঁ আরাম তো করতে পারবো। এই খারাপ, আমি একটু হয়ে খারাপ, আমার প্যান্ট নষ্ট হয়েছে, এই দেখ এই যে এই দেখ এই যে, হ্যাঁ
খালি মধু বাইরে রে, মধু মধু মধু।
দীর্ঘ 10 বছর সাধনা করার পর এই আইডিয়াটা
পাইছে। হ্যাঁ এই যে এক যুগ 12 বছর সাধনা করার পরে এই যে এই যে বহাল করতেছি, এই যে এই যে, হ্যাঁ কত সুন্দর না?
হ্যাঁ পাইছি। তারপর কি এটা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি মজা, হ্যাঁ একেবারে কত সুন্দর, হ্যাঁ
একটা সিট হয়ে গেছে, সুন্দর একটা সিট। হ্যাঁ
আর যারা চাই স্টার্ট করতে
কত সুন্দর। আসলে বেটা বাজাজ পালসার গাড়ি, এটার মতো কোনো গাড়ি হয় না বেটা, এত মজবুত গাড়ি, একবারে অনেক মজবুত।
হ্যাঁ, একেবারে কিচ্ছু হইলো না টাঙ্কিটার। এতক্ষণ ধরে ইট দিয়ে বাইরে এলাম, ইট ভেঙে গেল, অথচ গজারিও ভেঙে গেল, কিচ্ছু কিচ্ছু হয় নাই।
হ্যাঁ কিচ্ছু না, বাড়ি দিলে কিচ্ছু হয় না, কিচ্ছু না, কিচ্ছু না, কিছু হয়?
হ্যাঁ, খালি সোনা বাইরে হইতাছে, এই যে খালি সোনা বাইরে হইছে, খালি সোনা বাইরে হইছে রে, মধু মধু,
হ্যাঁ এর মধু বেরে, মধু মধু মধু, ইস এ কি বেরিয়েছে রে, এ এ এ এই চিন্তা করছো?
খালি মধু বাইরে হইতাছে।
হ্যাঁ
রসমালাই রসমালাই রসমালাই।
আমরা বেটা পাবলিক গুলো দেখি জানো, মাঝে মধ্যে আমরা বলত বেটা বলত, দেখ একটু কুলি করি। আরে আল্লাহ রে আল্লাহ,
বাট আঙ্গ অবস্থা খারাপ, মধু মধু একেবারে শরীরে ভরে গেছে, মধু মধু মাইখে গেছে শরীরে, মধু ভরে গেছে।
হ্যাঁ মধু শৈলে ভরে আছে এখন, এটা তো বেটা দুইটাও দাম নাই।
কে কয় নতুন টাঙ্কিটা মাত্র লাগাইলাম, কোন দুইটারও দাম নাই,
হ্যাঁ এ দুইটার দাম নাই,
টাঙ্কিটার লেগে 20,000 টাকার দাম বেড়ে গেছে।
বিশের দাম বেড়ে গেছে।
দাম বাইরে গেছে আরো। আপনার কাছে দামই নাই।
ভাই, বিশেষ করে মধ্যবিত্ত লোক বা গরিব মানুষ যখন 2 লাখ টাকার নিচে একটা বাইক কিনে, 1.5 লাখ টাকা, 1,20,000 টাকা, ওই লোকটার মনে করেন জীবনটা তেনা তেনা হয়ে যায়। আর এত শখের একটা বাইক, এত শখের একটা বাইক, বাইকটা মানে কি জানেন? বাইকটা মানে কি? বাইকটা হলো অনেকের বিশেষ প্রয়োজন। মানে কি বলবো, বাইকটা অনেকের বিশেষ প্রয়োজন। অনেকের বাচ্চার স্কুলে দিয়ে আন লাগে, অনেকে অফিস আদালতে যায়, এই বাইকটা না অনেক ইম্পর্টেন্ট। অনেকের আবার শখের জিনিস, বাইকটা একটা আবেগের জায়গা, শখের জিনিস। এত টাকা দিয়ে যখন একটা বাইক কিনে একটা পুরুষ মানুষ, তখন এই বাইকটা তার একজন ভালোবাসার একটা শখের জিনিস হয়ে যায়। আর সেই জিনিসটা যদি যন্ত্রস্থ এরম যদি দুর্বল থাকে, তাহলে তখন মনটা ভাঙ্গা এটার মতন চুরমার হয়ে যায়। একবার যদি কোনো জিনিসের থেকে অবক্তি আসে বা মন উঠে যায়, হাজার চেষ্টা করলেও কিন্তু মন সহজে বসানো যায় না। কথা বলছেন? আচ্ছা আসেন, বিসমিল্লাহ করে কটা গাড়ি আছে দেখাই দিই। আছে লোক লোক লোকে আছে?
আছে আছে অবশ্যই।
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটা আপনাদের কারণ আমি বলে দিই, এই টাঙ্কিটা ফারুক ভাই কেন ভাঙলো বা কি করে ভাঙলো? হ্যাঁ, টাঙ্কিটা এর আগে না হলে মানে 50টা সুডা ছিল, এটিতে খালি পট্টি মারতে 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 আড়া মারতে মারতে এটির অবস্থা খারাপ বানাইছে, টাঙ্কির অবস্থা খারাপ বানাইছে।
হ্যাঁ একেবারে
আমি কিন্তু আমার ভিডিওতে প্রায় সময় বলছি যে ভাই এই গাড়িটার টাঙ্কিটা নষ্ট, টাঙ্কি এক কথায় নতুন লাগানো লাগবে। এর আগে কিন্তু একটা টাঙ্কি আমি নতুন লাগাইছি পালসারের, আবার এইটারও টাঙ্কি নষ্ট, সেটা কিন্তু আপনাকে বলে দিচ্ছি।
অবশ্যই
হ্যাঁ আচ্ছা, এখন এই টাঙ্কিটা আমরা নতুন লাগাই দিয়ে এটার দাম হবে কত?
অবশ্যই
1 লাখ টাকা। শুধু কিন্তু টাঙ্কিটাই নয়, তাছাড়া কিন্তু আরো ডাবল ডিক্সের 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন, 1 লাখ টাকা পালসারের টাঙ্কিটা একদম ইনটেক নতুন পাবেন, এক কথাই শেষ।
বরাবর 1 লাখ। হ্যাঁ অবশ্যই, যদি প্রয়োজন হয়
ঠিক আছে। আর আমি আর একটা কথা বলতে চাই যে আপনারা আরেকটু বাইক বিক্রি করেন, আর একটু টাঙ্কিটি মজবুত বানানোর চেষ্টা করেন, কারণ এইভাবে মানুষ আসলে কষ্ট লাগে ভাই, ভিতর থেকে কষ্ট লাগে। আমার ভাইয়ের টাকা মানে কি আমার টাকা না?
অবশ্যই
আমার ভাইয়ের টাকাটা আমার টাকা। আমরা যখন একটা বাইক আমরা একটা কাস্টমার হাতে দিই, তখন চিন্তা করি যে এই বাইকটা কাস্টমার নিয়ে আরামসে চালাইতে পারবো নাকি হ্যারাসমেন্ট হইব। যদি দেখি যে কোনো বডি কিট ফাড়া আছে, ভাঙ্গা আছে, রং করা আছে, ওইটারে আমরা নতুন লাগাইয়া দিই, যাতে কোনো সার্ভিস সেন্টার খুললা যাতে তারা যখন কিটের পার্টটি খুলবো আর দেখবো যে এই পার্ট ঝালাই করা, তখন তার মনটা ভাঙ্গা চুরমার হয়ে যাবো। 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা একটা বাইক কিনা, সেই বাইকটা যদি বডি কিট ভিতরে ফাড়া থাকে আর উপরে ফিটফাট থাকে, ঠিক আছে, এর থেকে কষ্ট দেওয়ার কিছু হইতে পারে না ভাই।
অবশ্যই
আল্লাহ যাতে ওই বাটপাড়ির রাস্তা না নেয়, ওই মানুষকে যাতে আমি না ঠগাই, সবার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে আমি দোয়া চাই, আল্লাহ তুমি আমাকে এই রাস্তা থেকে আমার ফিরিয়ে আন, অন্তত আমার যাতে এই রাস্তায় হাঁটা না লাগে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তাই যাই হোক, মাত্র 50,000 টাকায় ইয়ামা এন্টেসার, হ্যাঁ সুজুকি স্কুটি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো দেয়া কত?
মাত্র 50। আচ্ছা কত?
মাত্র প্রাইস হলো দেয়া কত?
1,55,000 দিয়ে দেন। 1,55,000, আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
1,50,000 টাকায় ডিসকাউন্ট।
আচ্ছা
হিরো হাং ABS double disc 2023-এর model 1,20,000 টাকায়, 1,20,000 টাকায়।
মাত্র 1,20,000। আচ্ছা
জিক্সার এসএফ রে, জিক্সার মনোটন রে এসএফ করা হয়েছে, 10 বছরের কাগজ করা, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক 19-এর মডেল, 10 বছরের কাগজ, মাত্র 1,15,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাত্র 1,15,000, 15,000 টাকায়।
কত? 1,15,000 টাকায়।
আচ্ছা
হ্যাঁ, পাশাপাশি একটা আছে ছোটখাটো একটা বাইক, যাদের টাকা 60,000 টাকা আছে, 100 সিসি, তেল মাইলেজ ভালো চান, একটু মানে শখ শৌখিন, এই বাইকটা আপনারা নিতে পারেন কেউ, ঠিক আছে।
হ্যাঁ
আর কেস মাত্র 60,000 টাকায়।
কেউ আর কেস মাত্র 60,000 টাকা কেউ আর কেস।
এই যে পালসার একটা আছে 14 মডেল, গাড়িটা 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, 15 থেকে 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, মাত্র প্রাইস হলো 75,000 টাকা একদম, একদম 75,000 টাকা পালসারটা।
আচ্ছা মাত্র 75,000 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা
আসলে বাজাজ পালসার যে বাইকটি, হ্যাঁ আমার ব্যক্তিগতভাবে, আমরা তো বাইক বেচা কিনা করি, পুরাতন বাইক, 15-র আগে যে টাঙ্কিটি ছিল, 15 মডেল বা 16 মডেল, 17 মডেল পর্যন্ত টাঙ্কিটি মনে হয় ভালো ছিল, 17 মডেল টাঙ্কিটি মনে হয় ভালো ছিল।
হ্যাঁ
হ্যাঁ, এই 18, 19-এ, 21, 20, 22-এ, 25-এ আইয়া, 24-এ আইয়া এই টাঙ্কিটি একেবারে দুর্বল, একেবারে অনেক কমপ্লেন, অনেক মানে প্রায় লোকেরই পালসার গাড়ি এই কমপ্লেনটা দেখি আমরা।
হ্যাঁ
আমাদের কাছে তো কাস্টমাররা গাড়ি ব্যস্ত আহে, অনেক এরম দেখি, ঠিক আছে, যেটা এক লোক গাড়ি গেছে প্রায় 6 মাস, 6 মাস মানে 1 বছর, সেই লোকের টাঙ্কিটা মরিচে ধরে গেছে।
আচ্ছা সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমরা দেখতে পারি এবিএস পালসার তো আবার এই আমাদের এই পাশেই, পরে গাড়িটা আর কিনে নেই। হ্যাঁ হ্যাঁ, কি লোক আছে?
আচ্ছা ইউটিউবে আছে বাট ফেসবুকে নেই।
ইউটিউবে 653 জন লোক দেখতেছে ভাই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এরপরে দিয়া এই যে দেখেন পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা পালসার।
ডাবল ডিস্ক। আচ্ছা
পালসার এনএস প্রাইস হলো মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000।
পালসার এনএস এবিএস ডাবল ডিস্ক মাত্র 1,25,000 টাকায়।
হ্যাঁ 1,25,000,
সুজুকি জিক্সার ইন্ট্রুডার প্রাইস হলো 1,50,000 টাকায়।
1,50,000।
এরপরে আছে যে এই হ্যাঁ মাত্র 1,70,000 টাকায়।
স্পিডার এনএসএক্স ভার্সন 3 1,70,000,
আর এসটিএম আছে এস পাওয়ার মাত্র 1,50,000 টাকায়।
মাত্র 1,50,000।
এটা কিন্তু ওয়ান টেস্ট, দুইটাই কিন্তু ওয়ান টেস্ট। হ্যাঁ, আর এই যে আছে আপনার এই CRZ
নিলে ফার্স্ট মালিক হবেন আপনি।
CRZ
গরিবের R15 মাত্র 1,10,000 টাকায়।
মাত্র 1,10,000।
আর এই পাশে আছে কি এটা Lex মোটো R9, price হলো যে মাত্র 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়।
ল্যাক্স মোটো R9 1,80,000। আচ্ছা, নিবেন আর চালাবেন গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা আপাতত আপনারা এখান থেকে ঢুকে রেখে এটা একটু মুছালাম, কেউ দিয়ে মুছান।
আরেকটা আছে তো
হ্যাঁ চলেন, এটা one test showroom paper version 2 launching GP 8,000 kilometre run করা, 1,50,000 টাকায়।
লনসিন জিপি ভার্সন 2। হ্যাঁ, মাত্র 1,50,000।
এখন আপনাকে আমি বড় বাইকটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ওই শোরুমে যাবো, চলেন ওই শোরুমে যাই একটু।
অবশ্যই।
হ্যাঁ, ওই শোরুমে দেখি কি খেলা আছে দেখি।
হ্যাঁ,
আইন আপনার একটা দৌড় মারানো মানে দৌড় মেরে যান গা, তাহলে নেটটা পাওয়া যাইব। হ্যাঁ, নেটটা পাওয়া যাবে, দৌড় মারেন আপনারা।
আচ্ছা, এসব কলিজার বাইরে আমাদের লাইভটা দেখতেছেন ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে না?
হ্যাঁ,
এটা তো কমপ্লিট। এই যে মনি হয়ে গেছে না?
কালা। হ্যাঁ,
এটা তো কমপ্লিট। এই যে মনি, কালা মনি, এটার নাম আছে ওরে মনি, কালামণি।
কালা। এ হ্যাঁ, কালামণি।
হ্যাঁ, এক কথা নিউ কালামণি। হ্যাঁ, 250 সিসি আছে, আছে MT-15 আছে, আছে আমার এই পাগলা সাদা গোড়া।
হ্যাঁ, 250, MP15, সাদা গোড়া।
হ্যাঁ, GSX এর তো অভাব নাই, ঠিক আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ চার চারটে এখানে।
R15 Indonesian বলেন, ইন্ডিয়ান বলেন, অভাব নাই, আল্লাহর রহমত ভার্সন 3, ঠিক আছে।
এই কালা কালারও আছে, ইন্দোনেশিয়ানও আছে, FIBS জিপেক্স যেমন।
কালা বলেন, যেটাই বলেন এক কথাই, জিক্সার আছে বলেন, জিপিএক্স যেমন বলেন। সব থেকে আমার পাগলা ঘোড়া আরো একটা আছে রেসিং ঘোড়া, এই যে রেসিং ঘোড়া আমার পাগলা ঘোড়া, ঠিক আছে।
এই যে রেসিং, এই সে রেসিং ঘোড়া।
এই ABS double disc Apache RTR, হ্যাঁ, মাত্র 2000 কিলোমিটার চলা, যাদের লাগে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এই পাশে FZ version 3, এরপরে আছে N160, আছে R15 version 3, FZ version 2, FZ version 3, হ্যাঁ, B4 আছে ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, যার যেটা লাগে।
N160 colour ঘরের কালার, ইন্দোনেশিয়ান আছে, B4 আছে, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান।
R1M আছে BS7 BS6, যার যেটা লাগে এক কথায় পর্যাপ্ত পরিমাণ কি বাইক কি কালেকশনে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আছে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশনে আছে বর্তমানে
তাই ভাইজান, আজকে লাইভটা আর বেশি করে আপনাদের চালাবো না, ঠিক আছে? রাত্র অনেক হয়ে গেছে গা, আমরা শোরুম বন্ধ করে দিব। সাধারণত আমরা 10টা 10:30 পর্যন্ত দোকান খোলা রাখি। তা যাই হোক, লাইভটা দেশে প্রবাসে যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, এখানে R15 আপনারা মোটামুটি ভাবে 2,90,000 টাকা R15 পাবেন। আমি দেখাই দিই আপনাকে, হ্যাঁ দেখাই দিই, নাহলে আপনারা হয়তো বুঝবেন না।
2,90,000 টাকায় R15 version 3 তাও আবার
হ্যাঁ, এই যে R15 version 3 মাত্র 2,90,000 টাকায়। এই যে এটা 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 এটা, হ্যাঁ, এটা 2,90,000 টাকায়।
2,90,000, 56 সিরিয়াল, মাত্র 2,90,000, 3 lakh, 3,40,000 টাকায়,
ওই পাশে হলো 3 লাখ টাকা R15, 3,40,000 টাকা R15। এই যে N160 মাত্র 1,65,000 টাকা N160।
1,65,000,
FZ version 3 আছে 23-এর মডেল মাত্র, মানে 22 মডেল 23-এর রেজিস্ট্রেশন, 1,85,000 টাকায়।
1,85,000,
10,000 কিলোমিটার রান করা FZ version 2 double disc Armada blue মাত্র 1,85,000 টাকায়।
হ্যাঁ 1,85,000,
আর এই পাগলা ঘোড়ার দামটা অবশ্য বলে দিই, হ্যাঁ, মাত্র প্রাইস হলো 1,70,000 টাকা, 1,70,000 টাকায়।
হ্যাঁ 1,70,000। আচ্ছা
এরপরে এই কালামনির দামটা আমি এখন বলবো, এটা কালকে বলবো, এটা হাইট করে রাখলাম।
আচ্ছা আচ্ছা,
এই কালামনির দাম, হ্যাঁ, MT-15 নিতে পারেন, মাত্র প্রাইস হলো যে আপনার 2,90,000 টাকায়।
2,90,000,
এম আছে 4,90,000, 4,80,000, 4,80,000।
4,90,000, হ্যাঁ,
এরপর আছে যে 4,20,000, 4,30,000, 4,20,000।
4,20,000, 4,30,000, 4,20,000।
B4 আছে যে আপনার 3,80,000 টাকায়।
বিথির দামে বিফোর ইন্দোনেশিয়ান
হ্যাঁ হ্যাঁ। এরপরে আছে যে আপনার ইন্দোনেশিয়ান আছে এই 4,50,000 টাকায়।
4,50,000,
এরপরে আছে আপনার BS7 4,80,000 টাকায়, ঠিক আছে।
4,80,000। হ্যাঁ,
এরপরে আছে আমার এই যে নানার ভাই, ঠিক আছে, 250 সিসি নানার ভাই, মাত্র 1000 কিলোমিটার রান করা নানার ভাই, মাত্র 2 মাস বয়স, 3,70,000 টাকায়।
250 সিসি, 250 সিসি। হ্যাঁ হ্যাঁ, 3,70,000।
হ্যাঁ, নানার ভাই 3,70,000 টাকা।
আচ্ছা, 3 লাখ, 3,70,000,
আর ওয়ান ফাইভ আছে 3 লাখ টাকায়, তার পাশে 3,70,000 টাকা, 3,60,000 টাকা। জিএসএক্স আছে এবিএস 3 লাখ টাকায়, জিএসএক্স আর এবিএস 3,20,000 20 করে 22-এর বড় 2 বছরের কাগজ।
3 লাখ, তিনটা কালেকশন।
মানে এক কথায় ফারুক ভাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কালেকশন রাখছে ভরপুর পাবে ইনশাল্লাহ রহমতে।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, মাঝখানে হয়তো আমাদের অনেক কালেকশন কমে গেছিল, মাঝখানে আমাদের হয়তো কালেকশন অনেক ছিল না। হ্যাঁ, তাই যাই হোক, আচ্ছা এখন তো আর কেমন লমু, রাত্রেবেলা কালেকশনে আর একটা গাড়ি আছে, যদি আপনারা দেখতে চান তাইলে আপনাকে দেখাইতে পারি।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই অবশ্যই।
দেখামু, এটা দেখামু রে, এটা দেখামু, ভিডিও লমু কি দেখামুনি? হ্যাঁ, টাকাটা দিয়ে দিছো। আচ্ছা যাই হোক, এই যে মাল এই মাত্র আহেন, মালিক নিজে পাশেই আছে, ঠিক আছে।
কি নয় মাল টু
কিন্তু মালিকের লাগে আমরা একটু হাই হ্যালো, মানে একটু কথা বলি, আহেন এই আমার এই পাশ দিয়ে আহেন, হাই হ্যালো লাভ you টনটন, আহেন একটু লাভ you love you খেলি আমরা দুই ভাই। আচ্ছা আসসালামু আলাইকুম, আপনার নাম?
জি ওয়ালাইকুম। আব্দুল্লাহ, কুমিল্লা,
কোথা থেকে আছেন আপনি? কুমিল্লা থেকে আইছেন। গাড়িটা বিক্রি করেন কোথায়?
ফারুক মোটরস।
ফারুক মোটরসে। টাকা পয়সা বুঝতে পাইছেন? খুশি আছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বাইকে কোনো সমস্যা আছে বর্তমানে? কত কিলোমিটার চালানো আছে বাইকটা?
13,000।
13,000 কিলোমিটার চলা আছে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তা যাই হোক, বিষয়টা হলো এই মাত্র এই বাইকটা আমরা ক্রয় করলাম, ঠিক আছে, গ্রেজি ভ্যালি ইন্দোনেশিয়ান ভার্সন B4। আচ্ছা যাই হোক, এটা মডেল মনে হয় 24-এর মডেল না?
24-এর,
এই 24-এর মডেল মনে হয় গাড়িটা না? 23-এর মডেল না?
23-এর মডেল
গ্রেজি ভ্যালি 23-এর মডেল, 10 বছরের কাগজ না? আচ্ছা ঠিক আছে, যাই হোক, আয়েন ভিতরে যাই, একটু ভিতরে যাই, ঠিক আছে, দেখাইলাম না গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এরপরে যাইয়া এই পাশ দিয়ে আছে জিপিএক্স যেমন মাত্র 2,40,000 টাকা, এবিএস জিপিএক্স যেমন এই 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন FI ABS Gixxer আছে মাত্র 1,50,000 টাকা রাখছি।
জিপিএক্স যেমন। আচ্ছা,
মানে এক কথায় 2,50,000 টাকা রাখতে পারে।
1,50,000 না 2,50,000, 2 লাখ। দিছিলেন 1 লাখ টাকা লসে।
আরে 1 লাখ টাকা লস হয়ে গেছিল, কি করুন, পান খাওয়া অনেক কুন্দিরা, তাই লস হয়ে নাই এনে পান তোমরা এনে টোয়েল কামাইবো, ঠিক আছে। আমার এই হুদাই তোমার সাথে দিয়েছো, পান নাই কিছু নাই। আচ্ছা এখন কথা হইলো কি, কথা হইলো কি, আরে কথা হইলো কথা তা না বেটা, কথা যে এটা একটু কল লাগবে তো নাকি?
হ্যাঁ, কি কি কোন কত যেটা হেরাই তো অবশ্যই
আচ্ছা কলিজার ভাই ব্রাদার, আল্লাহর নাম লইয়া কালেকশনে ভরপুর, কালেকশনে কি
ভরপুর।
ভরপুর, অবশ্যই
ফারুক মটরস। হ্যাঁ, আচ্ছা, আজকে লাইভটা হয়তো কাটতে মন চাইতেছে না, অনেক কষ্ট দুঃখে লাইভটা কাটতে আসি। দয়া করিয়া মায়া করিয়া সবাই ভালোবাসিয়া একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউবে একটা লাইক দিয়ে রাখবেন। আর ভালোবাসার মহব্বতের ভাইয়েরা আমার এক গ্লাস ভালোবাসার শরবত নিবেন, আমার গ্রহণ করবেন, আর পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। কি আপডেট ভিডিও মানে পাইবেন কেমনে, কেমনে কোন গাড়ি কোন সময় কোন আপডেট ভিডিও বাইক এলো, কোন আপডেট ভিডিও ছাড়লাম, কেমনে পাইবেন?
অবশ্যই অবশ্যই।
যারা ইউটিউব দেখছেন যারা সাবস্ক্রাইব করে রাখেন, যারা ওই কি কয় ফেসবুক যারা দেখছেন কি করবো,
ফেসবুক সাবস্ক্রাইব করে ফলো করে রাখবো, ফলো করে রাখবো
ফলো দিয়ে রাখবে বেটা। আর যারা টিকটক আইডি দিয়েছেন আইডি ফলো দিয়ে রাখেন। না, আজকের মতন বিদায় নিলাম।
অবশ্যই।
কলিজার বাইরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।